সোনালী ই-ওয়ালেট নিয়ে একটু কথা বলবো। সোনালী ই-ওয়ালেট হচ্ছে একটি স্মার্টফোনের একটি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে এখন সোনালী ব্যাংক থেকে আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারেন। সেক্ষেত্রে আপনি বিএফটিএন বা এনপিএসবি দুটো ইউজ করতে পারেন। বিএফটিএনে কোনো চার্জ কাটে না, তবে টাকা ট্রান্সফার হতে সময় নেয়। অর্থাৎ সকাল 10টার মধ্যে যদি আপনি বা 10টা থেকে 11টার মধ্যে যদি আপনি অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার দেন, তাহলে ওই দিনের মধ্যেই ট্রান্সফার হয়ে যাবে, বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে। কিন্তু আপনি যদি বিকেল 3টার পরে আপনি ট্রান্সফার দেন, তাহলে পরের দিন ট্রান্সফার হবে। অন্যদিকে এনপিএসবি যদি ইউজ করেন আপনি 10 টাকা চার্জ কাটবে, কিন্তু ইনস্ট্যান্ট আপনার অন্য অ্যাকাউন্টে, অন্য যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে। এছাড়া আপনি Sonali bank to Sonali bank transfer free, এটি সেন্ড মানির মতো মুহূর্তেই ট্রান্সফার করা যায়। আপনি ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করে খুব সহজেই এই অ্যাপের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারেন এবং নির্ভুলভাবে। দেখা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিলে তার নাম অটোমেটিকলি চলে আসছে, তো এখানে আরও ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এটি একটি বিষয়। আর সোনালী অ্যাপ রেজিস্ট্রেশন করা খুব সহজ। আপনার যদি একটি স্মার্টফোন থাকে তাহলে আপনার মোবাইলে সেটি গুগল প্লে স্টোরে গিয়ে আপনি সোনালী ওয়ালেট লিখে সার্চ করলেই একটি অ্যাপ পেয়ে যাবেন। সেই অ্যাপটি মোবাইলে ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে ওপেন করে আপনার এনআইডি, আপনার জন্ম তারিখ, আপনার মোবাইল নম্বর, আপনার bank details, bank account number এগুলো দিয়ে প্রাথমিক রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে আপনার সংশ্লিষ্ট ব্যাংকে আপনি ফোন দিয়েও সেটি অ্যাপ্রুভ করাতে পারেন, অথবা আপনি যদি সেই ব্যাংকে গিয়ে অ্যাপ্রুভ করাতে চান সেটিও কিন্তু পারেন, অর্থাৎ ম্যানুয়ালি গিয়ে। বেশিরভাগ ক্ষেত্রেই ব্যাংক বলে যে ম্যানুয়ালি এসে এটি অ্যাপ্রুভ করান, কারণ কোনোভাবেই যেন এটি মিসইউজ না হয়, এটি মূলত এজন্যই ব্যাংকগুলো করে থাকে। তাহলে আপনি যদি চান যে আপনার মোবাইলে ডিভাইস অ্যাপ্রুভ করাতে, অর্থাৎ আপনি যদি সোনালী ই ওয়ালেটটি অ্যাপ্রুভ করিয়ে নেন এবং পরবর্তীতে ডিভাইস চেঞ্জ করেন বা মোবাইল চেঞ্জ করেন, তাহলে কিন্তু আবার পুনরায় আপনাকে অ্যাপ্রুভ করাতে হবে। অর্থাৎ এখানে গিয়ে আপনি গেলে, ব্যাংকে গেলে ব্যাংক আপনার ডিভাইসটি এবং অ্যাকাউন্টটি দুটোই একসাথে ইন্টিগ্রেটেড করে তারপরে অ্যাপ্রুভ করে দেয়। অ্যাপ্রুভ করার পরে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন। ট্রানজ্যাকশন করা খুবই সহজ। এখানে আপনার 6 ডিজিটের একটি পাসওয়ার্ড ইউজ করবেন, জাস্ট পাসওয়ার্ড দিয়ে আপনি ঢুকে তারপরে আপনি কাজগুলো সেরে নিতে পারেন। এছাড়া অনেকগুলো কাজ করা যায় এই সোনালী ওয়ালেট দিয়ে। আপনি মোবাইল রিচার্জ করতে পারেন, আপনি বিদ্যুৎ বিল দিতে পারেন, আপনি আরও একটি গুরুত্বপূর্ণ কাজ সেটি করতে পারেন, আপনার ডিপিএস অ্যাকাউন্ট খুলতে পারেন। ডিপিএস অ্যাকাউন্ট এখান থেকেই খোলা যায় এবং ডিপিএস এর চাঁদাও আপনি প্রতি মাসে চাঁদার ব্যাংকে গিয়ে জমা দিতে হয় না, এই অ্যাপের মাধ্যমে জমা দিতে পারেন। আপনি চাইলে অ্যাডভান্স পেমেন্টও করতে পারেন। তো এই ডিপিএস ভাঙতে চাইলে আপনাকে ওখানে একটি স্লিপ আছে, সেই স্লিপটি জাস্ট প্রিন্ট করে ব্যাংকে নিয়ে গেলে ভাঙতে পারবেন। অথবা দেখা যাচ্ছে ম্যাচুরিটি হয়ে গেলে আপনি ব্যাংকে নিয়ে গেলেও হবে ম্যাচুরিটির আগে, অথবা ম্যাচিউরড হলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি টাকাটা চলে আসবে। টিডিএস কেটে ইন্টারেস্টের টাকাটাও চলে আসবে, মূল টাকাটাও চলে আসবে।